কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করল এনবিআর ঐক্য পরিষদ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চেয়ারম্যান আব্দুর রহমান খানের অপসারণ ও বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আজ সোমবার রাজস্ব ভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেয় জাতীয় রাজস্ব বোর্ড সংস্কার ঐক্য পরিষদ। এ সময় জানানো হয়, আগামী ২৭শে জুনের মধ্যে দাবি মানা না হলে আন্তর্জাতিক যাত্রী সেবা ব্যতীত কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সব দপ্তরে ২৮শে জুন থেকে টানা শাটডাউন কর্মসূচি শুরু হবে। এ কর্মসূচি ঘোষণা করেন ঐক্য পরিষদের সভাপতি হাসান মোহাম্মদ তারেক রিকবদার। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের মহাসচিব সেহেলা সিদ্দিকা সহ এনবিআর এর কর্মকর্তা ও কর্মচারীরা। এর আগে আজ সকাল ৯টা থেকে বেলা ১২টা পর্যন্ত এনবিআর ভবনে অবস্থান কর্মসূচি ও কলম বিরতি পালন করেন তারা। এরপর নতুন কর্মসূচি ঘোষণা করা হয়। গতকাল রবিবার ৫ কর্মকর্তার বদলির আদেশ প্রত্যাহার বাতিলের দাবি জানিয়ে আগামীকাল মঙ্গলবার থেকে ২৭শে জুন পর্যন্ত কলম বিরতি ও অবস্থান কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দেয় ঐক্য পরিষদ।